প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আছি জামগড়া মহাসাগরে। অবশ্য সাগরের মধ্যে রিক্সাও চলে। দেখতে পাচ্ছেন যে আইডিয়াস ফ্যাক্টরি, এখানে একটু ভালো করে যদি আপনাদেরকে দেখাই, মহাসাগর, মহাসমুদ্র, এই দেখতে পাচ্ছেন। এই হলো জামগড়ার অবস্থা। দেখতে পাচ্ছেন সামনে পানি আর পানি। অবশ্য যারা কক্সবাজার যেতে চান তারা না গিয়ে এখানেও আসতে পারেন, শুধু একটু সমস্যা পানিটা একটু ময়লা পানি, আর কোনো কমতি নেই। চাইলে কক্সবাজার যতটুকু বিচে নামেন অতটুকুই নামতে পারবেন।
পানির পরিমাণ কম না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, পানির চমক দেখতে পাচ্ছেন। এই যে রিক্সা দেখছেন, গাড়ি, রিক্সা, ভেলা ঠেলা সব কিছুই জিম্মি এই পানির কাছে। দেখছেন, দেখার মতো কেউ নেই দেশে, শুধু চারদিকে রাহাজানি, চাঁদাবাজি, মাদক, মানুষকে জিম্মি করে টাকা আদায় করা, এই এর বাইরে কিচ্ছু নেই। দেখছেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের দেশ, রাস্তাঘাটের হাল দেখতে পাচ্ছেন। আর এগুলো বলতে গেলেই আপনি খারাপ, আপনি এটা, আপনি সেটা। আসলে জনগণের দুঃখ বোঝার মতো কোনো মানুষ, কোনো নেতা এরকম আছে কিনা আমরা খুবই কম দেখি সেটা। দেখতে পাচ্ছেন যেরকম রাস্তায় জ্যাম, সেরকম পানি, মানুষ যে হেঁটে যাবে কোনো পথ নেই। দেখতে পাচ্ছেন মানুষ একটু পানিতে একটু হাঁটে শুকনায়। সামনে দেখতে পাচ্ছেন যে একটু জুম করে যদি দেখাই, সেই শুকনো পথটাও নেই। পানি আপনাকে পার হতেই হবে, পানির মধ্যে আপনাকে নামতেই হবে। আপনি যে একজোড়া জুতা পরে কোথাও যাবেন, একটি পোশাক পরে যাবেন, সেই সুযোগ নাই। দেখতে পাচ্ছেন পানি, এবং পানি এত পচা, দেখতে পাচ্ছেন ড্রেনের পানি, অর্থাৎ বাসা বাড়ির এবং যে ফ্যাক্টরির পানি সবগুলো রাস্তায় নামে। পানিও খুব কালো এবং দুর্গন্ধ এবং ময়লাযুক্ত পানি সব রাস্তায়। দেখছেন বড় বড় গাড়ি আসছে, সব কিছু। এটি জামগড়া থেকে গাজীরচট পর্যন্ত যে রাস্তা গিয়েছে, গাজীরচট হাই স্কুল ওখানে, এবং সেই রোডের আইডিএস ফ্যাক্টরি খুব কাছাকাছি থেকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি তো সেই কাজে আসছিলাম, ওরা সকালে আসছি, সকালে পরীক্ষা আছে তো, পরীক্ষা তো সকালে স্কুল আসতে বলেন।
এই হলো আমাদের বাস্তবতা, মানুষের দুর্ভোগটা দেখেন, মহিলা পুরুষ কিভাবে আসতেছে দেখছেন।
আপনি আসেন, আমি একটু যে জামগড়ায় আসছি, সেই কাজে আসছি, ঠিক আছে? ওরে সকালে স্কুল আসতে বলেন।
এই হলো অবস্থা।
দেখছেন পানি ড্রেনের ভিতর থেকে পানি বের হইতেছে, দেখছেন বড় গাড়ি আসতে পারতেছে না। দিনের পর দিন এই ভোগান্তি মানুষের, 1 2 দিন 3 5 দিন নয়। দেখতে পাচ্ছেন এটাই হলো বাস্তবতা, এটাই হলো বাংলাদেশের বাস্তব চিত্র। আমরা উন্নয়ন বলি, আমরা অনেক বড় বড় কথা বলি, আমরা অনেক কিছু বলি, যে আসলে বাস্তবতা এরকমই। আপনি এমনকি জামগড়ার আনাচে কানাচে অলিতে গলিতে যদি সকল রাস্তাগুলো ভিজিট করেন তাহলে বাস্তব উন্নয়ন, এদেশের উন্নয়ন দেখতে পাবেন যে মানুষ কত কষ্ট করতেছে, কত দুর্ভোগ পোহাচ্ছে, রাস্তা কত ভাঙা। বিশেষ করে যাদের কোমরে ফ্র্যাকচার আছে, ফ্র্যাকচার রুগীরা আরও তাদের সেই মেরুদণ্ড আরও ড্যামেজ হওয়ার সম্ভাবনা ছাড়া আর কিছুই দেখছি না এখানে। দেখছেন মানুষ, দেখতে পাচ্ছেন মানুষের এছাড়া কোনো পথ নেই। লাইভ দেখছেন MD Anwar Hossain, MD Shafiqul Islam, Joy Arif, Sarwar Hossain, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য।
Mariam, কেমন আছিস? আমি এসেছিলাম জাম করানোর গুন্ডি কাজে আসছিলাম,
দেখতে পাচ্ছেন
ওই যে সিক্সের রেজিস্ট্রেশন করতে হয় না, ওই কাজে আসছিলাম।
সময় আর পান না। দেখতে পাচ্ছেন মানুষের
অনেক
দুর্ভোগের কোনো শেষ নেই। দেখছেন মানুষের একদম বাস্তবতা যদি কেউ দেখতে চান তাহলে সরজমিনে তাকে ঘুরতে হবে, আসতে হবে, দেখতে হবে।
যাই ধরে ফোন দিবা না রাস্তায়।
এই হলো মানুষের অবস্থা। শুধু রাজনীতি, নেতামি, বড় হওয়া, লোক দেখানো, দান করা, এগুলো ছাড়া আর কিছুই দেখছি না আসলে আমাদের দেশে। দেখতে পাচ্ছেন মানুষের দুর্ভোগ কাকে বলে একটু দেখেন। মানুষ দিনের পর দিন এভাবে কষ্ট করছে, দেখতে পাচ্ছেন। এগুলো লাঘব করার জন্য আসলে কোনো পদক্ষেপ নেই। চাইলে কি সম্ভব না? অবশ্যই চাইলে।